আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো দুই কিংবদন্তি গায়ক। একজন যিনি বলিউডে ডিস্কো কালচারের সূচনা করেছিলেন, সুরের জাদুকর বাপ্পি লাহিড়ী,
শোনো বলছে কথা, তুমি যেমন নুপুরি গো বাঁশি ডাকলে তোমাকে কি বলি যখন বলি তুমি আমি আমার আশা, আমি তোমার আশা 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 ভালোবাসা।
আর অন্যজন 90-এর দশকের প্লেব্যাক রাজা, স্বর্ণযুগের কণ্ঠস্বর কুমার শানু।
तो बहुत ना चाहे तुझे, तुमसा कोई प्यारा कोई मासूम नहीं है, क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है। तुझे ना देखूं तो चैन मुझे आता नहीं है, कहीं मुझे प्यार हुआ तो नहीं है। चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे।
এই দুই প্রতিভাবান শিল্পীর একটি অজানা গল্প নিয়ে হাজির হয়েছি আমরা। বাপ্পি দা, যিনি ডিস্কো কিং নামে পরিচিত, তার অসাধারণ সঙ্গীত জীবনের শেষের দিকে কুমার শানুকে দিয়ে একটি বিশেষ গান রেকর্ড করিয়েছিলেন। এই গানটি ছিল দুই কিংবদন্তির যুগলবন্দি এক সুরেলা উদাহরণ। গানের হিন্দি ও বাংলা ভার্সনের মধ্যেও রয়েছে আলাদা বিশেষত্ব। আজ আমরা শোনাবো সেই গান ও তার পেছনের গল্প, তাই ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই ছন্দে ও গল্পে চ্যানেলের আজকের বিশেষ পর্বে। বাপ্পি লাহিড়ী 1973 সালে মুক্তি পাওয়া নানহা শিকারীর ছবির মাধ্যমে হিন্দি চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। 80-র দশকে আমেরিকা থেকে ডিস্কো কালচার এনে সারা দেশে এক নতুন সুরের ঢেউ তোলেন।
I am a disco dancer, जिंदगी मेरा गाना, मैं इसी का दीवाना।
यहाँ आहा नाचे नाचे, कोई वहाँ आहा नाचे नाचे।
তিনি হয়ে ওঠেন সঙ্গীতপ্রেমীদের নয়নের মণি।
তুমি আমার নয়ন গো নয়ন,
অন্যদিকে কুমার শানু, যার কণ্ঠের জাদু 90-এর দশকের সুরের জগৎকে এক নতুন মাত্রা দিয়েছিল। আশিকি ছবির গান গেয়ে তিনি হয়ে ওঠেন প্রথম সারির গায়ক।
मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में।
একদিনে 28টি গান রেকর্ড করে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নেন। 2002 সালে বাপ্পি লাহিড়ীর সুরে মুক্তি পায় বদমাস নাম্বার 1 ছবির একটি গান।
दिल में हो
এই গানটি হিন্দি ভার্সনে গিয়েছিলেন কুমার শানু ও কবিতা কৃষ্ণমূর্তি। কিন্তু জানেন, এই গানটির একটি বাংলা ভার্সনও রয়েছে, যেখানে কণ্ঠ দিয়েছিলেন বাপ্পি লাহিড়ী ও অলকা ইয়াগনিক। গানের কথা লিখেছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়। বাংলা এবং হিন্দি দুটি ভাষায় এই গানই প্রমাণ করে সুরের কোনো সীমা নেই। তো চলুন গান দুটি শুনে নেওয়া যাক।
জানি না কেমনে এলে গো এ মনে, কিভাবে হলে। फूलों के खिलने का, आँखों के मिलने का मौसम है ये साथिया। হলাম তোমার। दिल में हो तुम।
सपना सजाते ही सपने में आते ही स्वप्न সাজিয়ে ছিলাম তাকিয়ে, কি মায়া লাগলো যে
दिल में हो तुम।
হলাম তোমার। চমকে দেখি আমি আছো কাছে তুমি, দেখিনি কোনোদিন গোলাপ এত লাল, গন্ধে এত সে मैंने किया था आने का वादा, वादे पे मैं आ गई। हसी नजर से देखा जो तुमने, तुमसे मैं शर्मा।
तुमको जहां देखा मैं पागल हुआ, दिल में हो तुम।
হলাম তোমার,
হলাম তোমার,
হলাম তোমার, दिल में हो तुम,
दिल में हो तुम,
दिल में हो तुम।
তো বন্ধুরা, বাপ্পি লাহিড়ী ও কুমার শানুর এই বিশেষ যুগলবন্দি সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। বাংলা ও হিন্দি দুই ভার্সনের মধ্যে কোনটি আপনার প্রিয় সেটিও জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো চমকপ্রদ বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সুরের সঙ্গে থাকুন। আজকের মতো বিদায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।